আমরা কিন্তু প্রত্যেকে বাসন্তী পোলাও খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু অনেকেই এটা রান্না করতে গিয়ে হয়তো চালটা ভালো মতো ফোটে না কিংবা একদম নরম হয়ে যায়। আজকে একদম টিপস সহ আপনাদের বাসন্তী পোলাও একটা রেসিপি করে দেখাবো একদম সহজভাবে। আমি এভাবেই প্রায় বানাই, বানানো যেমন সহজ হয়ে যায়, খেতেও ভালো লাগে, আর ভাতটাও কিন্তু মানে পোলাওটা একদম ঝরঝরে হবে। চালটা প্রথমে আপনাদেরকে খুব ভালো মতো মেপে নিতে হবে, মানে কতটা চাল নেবেন। আমি এখানে ওই 2 কাপ মতো নিয়েছিলাম। চালটাকে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। খুব সুন্দর মতো ধুয়ে নিয়ে এবার আমি মিশিয়ে নেব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ লবণ, আর দিয়েছিলাম 2 টেবিল চামচ চিনি, মানে ওই 1.5 টেবিল চামচ মতো চিনিটা দিয়েছিলাম। আপনারা যদি মিষ্টি একটু বেশি খেতে চান তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু একটু কম খেতেই পছন্দ করি পোলাওয়ে, সে কারণে আমি 1.5 টেবিল চামচ চিনি দিয়েছিলাম। ওইদিকে ওটা রেখে দিয়েছি, আর এইদিকে আমি গ্যাসের মধ্যে একটা হাতা বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ ঘি। ঘিটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো, নাহলে কিন্তু ঘিটা জ্বলে যাবে। এরপর দিয়ে দিয়েছিলাম ঘিয়ের মধ্যে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো মতো হলুদ আর ঘিটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে যে আমি পোলাওটা রেডি রেখেছিলাম আদা আর লবণ আর চিনি দিয়ে সেটার মধ্যেই দিয়ে দেব, মানে চালটা রেডি রেখেছিলাম। এবার খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এভাবে শর্টকাট উপায়ে রান্না করা যায়, আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি পোলাওটা রান্না করে নেব। একটা নিয়ে নিয়েছি ফ্রাই প্যান, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 টেবিল চামচ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাজু আর কিছুটা পরিমাণে কিশমিশ। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে কাজু আর কিশমিশটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ ভেজে নেওয়ার প্রয়োজন নেই, ওই 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এই তো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি। আমি ওই দুটো করে দিয়েছি। যেহেতু আমার পোলাও পরিমাণটা কম ছিল সেই কারণে আমি মশলার পরিমাণটাও কমিয়ে দিয়েছি। এবার যে আমি পোলাওটাকে মানে চালটাকে মিশিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এটা অবশ্যই 5 থেকে 10 মিনিট মতো আপনারা মিশিয়ে রাখবেন। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে কিন্তু ভেজে নিতে হবে। এই বাসন্তী পোলাওর মূল যে উপকরণ সেটা হচ্ছে এটা কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নেওয়া। খুব ভালো মতো যদি আপনারা না ভেজে নেন তাহলে কিন্তু পোলাওটা একদমই ঝুরঝুরে হবে না আর খেতেও ভালো লাগবে না। আমি প্রায় প্রথম দিকটায় মানে 7 থেকে 8 মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নিয়েছি। লাস্টের 3 থেকে 4 মিনিট কিন্তু গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে খুব ভালো মতো করে এটাকে ভেজে নিয়েছি। প্রায় 10 থেকে 12 মিনিট কিন্তু আমি চালটাকে খুব সুন্দর মতো ভেজে নিয়ে দিয়ে দিয়েছি জল। আর জলটা অবশ্যই একদম গরম ফুটন্ত জল দেবেন, আর জলের পরিমাণটা এটাই রাখবেন। আপনাদের চাল যদি হয় 1 কাপ তাহলে জল দেবেন 2 কাপ, মানে যতটা চাল থাকবে তার সবসময় ডবলটা জলটা রাখবেন।
আর জলটা একদমই ঠান্ডা দেবেন না, ফুটানো গরম জলই দিতে হবে। জলটা দিয়ে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ দিয়ে খুব ভালো মতো কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার এটাকে আমি 1.5 থেকে 2 মিনিট মতো গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব টকবগিয়ে ফুটিয়ে নিতে হবে। খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। ওপর থেকে 3টে মতো দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা জাস্ট ফ্লেভারের জন্য। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে কিছুক্ষণের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেবো। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবেন। কিছুক্ষণ লো ফ্লেমে রেখে গ্যাসের আঁচটা আমি ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। ঢাকনা খুলে দেখুন অনেকটাই কিন্তু জলটা টেনে নিয়েছে আর পোলাওটা কিন্তু আমার 90% প্রায় হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ হলে হয়ে যাবে। আর একটু মনে হচ্ছে জল জল, বাদবাকিটা আমার হয়ে গেলেই কিন্তু জলটা টেনে নেবে। আবারও আমি 3 থেকে 4 মিনিট মানে 2 থেকে 3 মিনিট মতো গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে দমে রেখেছিলাম। আমার কিন্তু বাসন্তী পোলাও একদম রেডি। লাস্ট পর্যায়ে আপনারা ঘি দিতে পারেন, তবে আমি একদমই দিয়েছিলাম না, যেহেতু আমি একটু রিস্কটা কম নেওয়ার চেষ্টা করছি সেই কারণে। আপনারা কিন্তু নামানোর আগে ঘিটা দিতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আমার কিন্তু বাসন্তী পোলাও একদম রেডি হয়ে গিয়েছে। এটা বানানো যেমন ঝটপট হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মাটন কষা, চিকেন কষা কিংবা আলুর দমের সঙ্গে আপনারা এটা সার্ভ করতে পারেন। দেখুন কতটা পরিমাণে ঝুরঝুরে হয়েছে, দেখতে কতটা ইয়ামি লাগছে না, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। এভাবে একবার বানিয়ে দেখতে পারেন।